আমি সবাইকে আজকে এই শুভ দিনে, এই শুভ ক্ষণে, এই শুভ লগ্নে আপনাদের সকলকে এবং সকলকে পরিবারকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। টেলিভিশন আমি যেটা মনে করি আমার চোখে, চোখের আলোর এক অন্যতম দর্পণ, যেটা আমরা হৃদয়ের দর্পণও বলতে পারি, তারুণ্যের তর্জন বলতে পারি, সংগ্রামের গর্জন বলতে পারি, সুরের সুরাঞ্জন বলতে পারি, সামাজিকতার সমাজ শিক্ষা বলতে পারি, সমাজের আলোড়ন বলতে পারি, ভাষার সংকলন বলতে পারি, সঙ্গীতের সুরধ্বনি বলতে পারি। কিন্তু সবচেয়ে বড় কাজটা আপনারা যেটা করেন, কর্মে প্লাবন করেন, কর্ম সৃষ্টি করেন, এটা কিন্তু একটা বড় কাজ। আর যে শিল্পীরা কাজ করে দিন রাত পরিশ্রম করে, তাদের জীবনে ছুটি নেই, কোনো উৎসবে যাওয়া নেই, এটাই যেন তাদের উৎসব। এমনকি পুজোর সময় পর্যন্ত টিভিতে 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 গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, বিভিন্ন প্রোগ্রামে আছে। সুতরাং আমি বেশি কিছু না বলে বলবো, টেলিভিশন চ্যানেলের সবচেয়ে বড় দিক হোক মানবিক, সামাজিক চেতনা, সুশিক্ষা। আমাদের এই মাটি কিন্তু স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে, আমাদের এই মাটি কিন্তু নবজাগরণের জন্ম দিয়েছে, আমাদের এই মাটি কিন্তু সোনার চেয়েও খাঁটি। এই মাটিটাকে আমাদের সকলকে ভালোবাসতে হবে। আমি সেই মাটিটাকে চেনাবার জন্য সামাজিক চেতনার কথা বলছি।